নমস্কার, আমাদের হেসেলের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো Niramish Malai Panner. আমি এখানে রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবারে হালকা আছে পনিরগুলোকে ভেজে নেব। মনে রাখবেন, পনিরগুলো বেশি কড়া করে ভাজা যাবে না। পনিরটা তোলা হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দেবো গোটা জিরে। এখন আমি দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো বেশ ভাজা ভাজা হয়ে এলে আমি দিয়ে দেবো টুকরো করে রাখা টমেটো। এখন টমেটো আর ক্যাপসিকাম ভাজা চলছে, ততক্ষণে আমি আদা, জিরে ও কাঁচা লঙ্কাকে একসাথে বেটে নেব। এখন আমি বাটা মশলাটা দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন গ্রেভিটা থেকে তেল বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এখন আমি দেব পোস্ত, চালমগজ ও কাজু বাটা। দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এখানে আমি সামান্য জল ব্যবহার করলাম। মশলাটা আমি কষাতে থাকবো। এবারে দিয়ে দেবো কাসুরি মেথি। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেবো দুধ। এবারে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। এই রেসিপিটাতে আপনারা চাইলে চিনিও দিতে পারেন, হালকা মিষ্টি কিন্তু বেশ ভালো লাগে। আরও কিছুটা জল অ্যাড করলাম। এবারে আমি দেবো গুঁড়ো গরম মশলা। সব শেষে আমি একটু বাটার অ্যাড করব। ব্যাস, আমাদের আজকের মতো মালাই পনির কমপ্লিট। আপনারা যে কোনো নিরামিষের দিনে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন।